মহামায়া নামে যেন এত মায়া, প্রকৃতির মায়া যেন এই মহামায়াকে ঘিরে রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়াচিং my video. আমি আরজে হোসেন চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আজকে দেখাবো মহামায়া লেকের ভিডিও। ধৈর্য ধরে পুরো ভিডিও চাইতে দেখুন। মহামায়া এত সুন্দর লেক আগে কখনো দেখি নাই। এই লেকে আসলে একটা প্রশান্তির নিঃশ্বাস ফালানো যায়। আমি যদি এই লেকে না আসতাম তাহলে কখনো বুঝতাম না এই লেকে সুন্দর একটি প্রশান্ত নিঃশ্বাস ফালানো যায়। এটা হচ্ছে মহামায়া লেকের সামনের গেট। সামনের গেটে যেভাবে ডিজাইন করছে, আকর্ষণীয় একটি ডিজাইন করছে। এখন আমরা গেটের ওই পাশে চলে যাচ্ছি। এই লেকে আসলে সবুজ শ্যামল মনোরম পরিবেশ দেখা যায়। এই লেকে কারা কারা আসছেন একটা কমেন্ট করে জানাবেন। হ্যালো চট্টগ্রামবাসী, আপনাদেরকে অনেক ভালোবাসি। ভাই, খালু, নানা নানি পেজটা দিয়েন ফলো করি। যাই হোক, সব ক্যাসেল বাদ দিয়ে একটা লাইক করে দেন। যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা তিন বন্ধু মিলে চলে আসছি এই লেকে। একটা জিনিস বুঝলাম, এই লেকে কাপলদের জন্য কোনো প্রযোজ্য না। এই লেকে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুবই সুন্দর একটি জায়গা। এই লেকের একটা বিশেষত্ব আছে, এখানে আসলে প্রকৃতির দৃশ্য দেখা যায় অনেক সুন্দর। প্রকৃতির যে কত মায়া হয় এই লেকে না আসলে আপনারা কখনো বুঝবেন না। একটা জিনিস অনুভব করলাম, এই লেকটা কিন্তু বেশি বড় না। এই লেকের একটি বৈশিষ্ট্য আছে, আপনারা যখন এই লেকে আসবেন, নদীর মাঝখানে যখন যাবেন, এই লেকের ফিল নিতে পারবেন। এই লেকের ফিল একমাত্র নেওয়া যায় শুধু মাঝখানে গেলে। যখন লেকের মাঝখানে যাই, চারদিকে পানির সমাহার, মাঝখানে আমি, একটু তো ভয় লাগেই, তবে প্রকৃতির অপরূপ সৌন্দর্য যা মানুষের হৃদয়কে স্পর্শ করে এবং কমিয়ে দেয় সব ক্লান্তি, গ্লানি, ফিরে পাই যেন সেই প্রকৃতির ভালোবাসা, হার মেনে যায় যেন প্রকৃতির কাছে আমি। এই লেকে আসলে প্রাকৃতিক দৃশ্যর কাছে হার মেনে যাই আমি। এখানে যেন একটা প্রশান্তির নিঃশ্বাস ফালানো যায়। মহামায়া নামে যেন এত মায়া, প্রকৃতির মায়া যেন এই মহামায়াকে ঘিরে রয়েছে। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।